সাদি মোহাম্মদকে গানে গানে স্মরণ করেছে তারই গড়া সাংস্কৃতিক সংগঠন রবিরাগ। ছায়ানট মিলনায়তনে স্মরণ সভায় তার কীর্তি তুলে ধরেন দীর্ঘদিনের সহকর্মীরা। তারা বলেন, সাদি মোহাম্মদ সবার হৃদয়ে চিরভাস্বর হয়ে থাকবেন। ইফতেখার উদ্দিন জানাচ্ছেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
শান্তিনিকেতন থেকে দীক্ষা নিয়ে সাদি মোহাম্মদ নিজ উদ্যোগে গড়ে তোলেন সাংস্কৃতিক প্রতিষ্ঠান রবিরাগ। প্রায় দেড় মাস আগে নন্দিত এই শিল্পী চিরতরে চলে গেছেন। চলে গিয়েও তিনি আছেন সবার হৃদয়ে। তার স্মরণে রবিরাগের এ আয়োজন।
এবং কিছু কিছু রান্নাও করতেন।
সুরের মায়া ছড়িয়ে যাক সবার মনে, এমন প্রত্যাশা রবিরাগ পরিবারের।
সাদি চলে গেছে, কিন্তু সাদিকে যারা সবাই আন্তরিকভাবে চিনত এবং অনেকের কাছে সে খুবই নিজের আপন ছিল, আপন হয়েছিল। সবাই ভাবতো, এক একজন ভাবতো যে সাদি বোধহয় তাদেরই একার লোক, কিন্তু সাদি এরকমভাবে গড়ে তুলতো সবাই, সে নিজেও জানতো না।
সেই সুর চর্যাপদ থেকে শুরু করে তারপর ভারতীয় সঙ্গীতের হিন্দুস্তানি সঙ্গীত, সেটার প্রভাব কীভাবে বাংলা গানে পড়লো বা সেটার ইতিহাস এত সুন্দর করে এত অভিজ্ঞভাবে, এরকম আমি আর দেখি নাই কোথাও।
সাদি মোহাম্মদ থাকবেন সবার মনে। চির উজ্জ্বল এ মানুষটি বেঁচে থাকবেন সঙ্গীতপ্রিয় মানুষের কাছে।
এই যে সকলের স্মরণসভা করি, কিন্তু সাদিদার স্মরণসভা করব এইটা বোধহয় কখনো মনের কোণাতেও কখনো একটু উকি দেয়নি।
সাদি ভাইয়ের যেটা বিশাল একটা ভরাট কণ্ঠ, ভরাট তার যে গলা এবং রবীন্দ্রসঙ্গীতকে গাওয়া এমনভাবে যেটা কিন্তু অনেক মানুষের মাঝে কিন্তু পৌঁছে দেওয়া, এটা কিন্তু তার একটা অনবদ্য কিন্তু অবদান।
লাখো শ্রোতা ভক্ত অনুরাগীদের শোকের সাগরে ভাসিয়ে গত তেরোই মার্চ চিরতরে বিদায় নেন Sadi Mohammad. Iftekhar Uddin, Channel I, Dhaka.